বর্ষায় পিরোজপুর ও ঝালকাঠির ভাসমান পেয়ারা হাট ১.৫ থেকে ২ মাস পেয়ারা চাষিদের জীবনে নিয়ে আসে নব আনন্দ। গাছ থেকে পেয়ারা সংগ্রহ থেকে শুরু করে পাইকারের হাতে তুলে দেওয়া পর্যন্ত চাষিদের থাকে যত্ন আর ব্যস্ততা। এবছর ফুল আসার সময় আবহাওয়া অনুকূলে না থাকায় পেয়ারার ফলন কিছুটা কম হয়েছে, তবে দাম ভালো থাকায় লাভের আশা করছেন চাষিরা।
গাছের তলায় পানি, মাঝখানে সরু নালা, সেই নালায় ভাসছে ছোট ছোট নৌকা। তাতেই সংগ্রহ করা হচ্ছে সবুজ হলুদাভ পেয়ারা। বর্ষায় এমন কাজে ব্যস্ত পিরোজপুরের পেয়ারা চাষিরা। বাগান থেকে পেয়ারা বোঝাই নৌকা নিয়ে জড়ো হচ্ছেন ভাসমান পাইকারি হাটে। নদীর উপর ভাসমান হাট, সেই হাট থেকে পাইকারি ক্রেতাদের হাত ধরে পেয়ারা চলে যাবে দেশের বিভিন্ন প্রান্তে। প্রতিবছর জুলাই মাসের মাঝামাঝি সময় থেকে ১.৫-২ মাস পেয়ারা সংগ্রহ করা হয়। এবছর ফুল আসার সময় আবহাওয়া অনুকূলে না থাকায় পেয়ারার ফলন কিছুটা কম হয়েছে। তবে পেয়ারার দাম ভালো থাকায় খুশি চাষিরা।
পেয়ারের ফলন জায়গা জায়গা কম বেশি আছে।
দর আছে ধরেন 800, 900, 1000।
বিভিন্ন জায়গা থেকে পর্যটক আসে, ঘোরে, সবারই ইনকাম ভালো হয়, পেয়ারার দাম বেশি।
এবছর নেসারাবাদ উপজেলায় ৬০০ হেক্টর জমিতে পেয়ারা উৎপন্ন হয়েছে। বর্তমানে পাইকারি বাজারে প্রতিমণ পেয়ারা মানভেদে ৬০০ থেকে ৭০০ টাকা দরে বিক্রি হচ্ছে।
জিতুন লাখ টাকা ও ডানো প্যাকে ছবি ফিচারের সুযোগ। বিস্তারিত দেখুন আরলা ডানোর ফেসবুক পেজে।
২০০ বছর আগে পিরোজপুরের নেসারাবাদ উপজেলার আটঘর ও কুড়িয়ানায় শুরু হয়েছিল স্থানীয় জাতের পেয়ারার চাষাবাদ। ঝালকাঠির ভীমরুলি ভাসমান পেয়ারার হাটও জমজমাট। সময় মতো বৃষ্টি না হওয়ায় এবছর আকারে কিছুটা ছোট, ফলন কম হয়েছে। তবে দাম নিয়ে খুশি চাষিরা।
ফলন এবারে কম অনেক, কিন্তু দামের বলে অনেক বেশি।
ক্ষেতের মাহাজনেরা প্রচুর টাকা পাইতেছে এবং যারা মানে ব্যবসা করে তারাও পাইতেছে।
আধুনিক পদ্ধতিতে উৎপাদন বাড়াতে কৃষকদের পরামর্শ এবং পেয়ারা থেকে জেলি, জ্যাম ইত্যাদি উৎপাদনে সহায়তা করছে কৃষি বিভাগ।
আমরা কৃষকদেরকে ক্লিন কাল্টিভেশন সহ অন্যান্য প্রযুক্তি সম্পর্কে জানাচ্ছি যাতে পেয়ারা উৎপাদন আরো ভালোভাবে করতে পারে। কিছু উদ্যোক্তা যারা পেয়ারা জেলি তৈরি করছে এবং জেলি তৈরি করে এটা মার্কেটিংয়ে ইয়ে করছে, আমরা তাদেরকে কারিগরি প্রশিক্ষণ দেওয়ার চেষ্টা করছি।
হাটে শুধু পেয়ারা বেচাকেনাই নয়, প্রকৃতির এ অপরূপ সৌন্দর্য উপভোগ করতে পর্যটকরা ভিড় জমান। DBC news desk.